আজ মহামান্য CJM চুঁচুড়া adalath বলাগর থানার একটি কেসে দুজনের জামিন মঞ্জুর করলেন। এই ব্যাপারে অভিযুক্তরা কি বলছেন শুনবো। কি বলছেন কলকাতা হাইকোর্ট ও চুঁচুড়া আদালতের আইনজীবী চন্দন চক্রবর্তী, শুনে নেওয়া যাক। Bureau report, Chinsura news.
আমার স্বামী ইমরান শেখ বিয়ের পর থেকেই অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে। আবার নতুন করে মানে বিয়ে করে নিয়েছে। বিয়ে করার পর আমার কাছে খুব অত্যাচার করছে আমার সাথে। তো আমি এই অত্যাচারের জন্য আমি একটা মামলা করেছি। তার জন্যে ও ওর দিদিকে দিয়ে, বোনাইকে দিয়ে মিথ্যা মামলা করেছে আমার নামে। তো আমার মানে চন্দন চক্রবর্তী আমার অ্যাডভোকেট আজকে বেল করালো, বেল হয়ে গেছে, অনেক খুশি।
বেলেতে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আপনার নামটা?
আলিশা বিবি।
আমি শেখ আক্তার আলী, আমার জামাই ইমরান শেখ। আমার মেয়ে ইমরান শেখের সাথে বিয়ে দিয়েছিলাম, বহুত অত্যাচার করতো। দিয়ে আমরা কেস করেছি বলে এখন ওর বোনকে দিয়ে আমাদের নামে কেস করেছিল। আজ আমি জামিন হলাম। চন্দন চক্রবর্তীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি জামিন করিয়েছেন।
এই ঘটনাটি হচ্ছে যে বলাগড় থানার কেস, কেস নাম্বার 423/25। এই ঘটনার এবং এফআইআর ডেট হচ্ছে 26/8/25। তো আমার এই মক্কেল আলিশা বিবি এবং তার পিতা শেখ আক্তার আলীর বিরুদ্ধে ওই আলিশা বিবির যে হাজব্যান্ড এবং তার পরিবার এটা মিথ্যা মামলা করে। এবং কারণ মামলা করার কারণ যে আলিশা বিবি বধূ নির্যাতন কেস করেছিল তার হাজব্যান্ডের এগেনস্টে এবং তার হাজব্যান্ড ইন ল যারা তাদের বিরুদ্ধে মামলা করে। তো এই মামলা করার সেই ক্ষোভ, সেই কারণ, তারই কাউন্টার ব্লাস্ট তারা ঘুরিয়ে একটা ফলস মামলা করে। সেই মামলায় মহামান্য CJM adalath তাদেরকে জামিন মঞ্জুর করে। তো আমি এখনও বলবো যে আদালতের উপর ভরসা রাখুন, বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন, আপনার বিচার পাবেন। I always fight for justice.
আপনার নামটা?
আইনজীবী Chandan Chakraborty, Calcutta High Court and District Judges Court, Chinsurah.